রাজ্যে একটি জেলায় জেলাশাসকের অধীনে হিসাবরক্ষক এবং data entry operator পদে কর্মী নিয়োগ করা হবে। এই নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন career wisdom YouTube channel. Video শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। তো বন্ধুরা, Paschim Medinipur জেলাশাসকের অধীনে ওই জেলার ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিটে চারজন অ্যাকাউন্টেন্ট অর্থাৎ হিসাবরক্ষক এবং চব্বিশ জন data entry operator নিয়োগ করা হবে রূপশ্রী প্রকল্পে। বাৎসরিক চুক্তির ভিত্তিতে এই নিয়োগটি করা হচ্ছে এবং এখানে আপনাদের জানা হচ্ছে প্রার্থীদের ওই জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে পঁচিশে মার্চের মধ্যে। এরপর আপনাদের জানা হচ্ছে মোট শূন্যপদের মধ্যে অ্যাকাউন্টেন্ট নেওয়া হবে একজন জেলা স্তরে এবং তিনজন মহকুমা স্তরে এবং তারপর data entry operator, যেখানে একুশটি ব্লকে একজন করে নেওয়া হবে এবং তিনটি মহকুমায় একজন করে কর্মী নিয়োগ করা হবে। এরপর বন্ধুরা, আপনাদের যোগ্যতা হতে হবে পয়লা মার্চ দু হাজার উনিশ এই তারিখের মধ্যে অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে কমার্স নিয়ে অনার্স গ্র্যাজুয়েট এবং এমএস অফিসের কাজ জানতে হবে, তার সঙ্গে কম্পিউটার চালানোর মতো জ্ঞান থাকতে হবে এবং স্প্রেডশিট, ট্যালি, প্রেজেন্টেশনের কাজ আপনার জানতে হবে। তাছাড়া বন্ধুরা, এখানে জানা হচ্ছে সরকারি ক্ষেত্রে অথবা এনজিওতে তিন বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এছাড়া বন্ধুরা, data entry operator পদের ক্ষেত্রে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস করতে হবে এবং তার সঙ্গে এমএস অফিস, যার মধ্যে M S Word, M S Excel, M S PowerPoint সহ কম্পিউটারের কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে এবং তিরিশটি শব্দ প্রতি মিনিটে টাইপিং স্পিড আপনার থাকতে হবে এবং ওই স্পিড না থাকলে আবেদন করা যাবে না, এটা কিন্তু জানা হচ্ছে। এবং সরকারি ক্ষেত্রে বা এনজিওতে অন্তত এক বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এই পদের জন্য আপনাদের বয়স সীমা বলা হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার উনিশ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে এবং অবসরপ্রাপ্তরা চৌষট্টি বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন অ্যাকাউন্টেন্ট পদের জন্য। তপশিলি প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পেয়ে যাবেন। এবং এই পদের জন্য আপনাদের বেতন বলা হচ্ছে অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে প্রতি মাসে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে এবং data entry operator পদের জন্য প্রতি মাসে এগারো হাজার টাকা করে দেওয়া হবে। এবং প্রার্থী বাছাই করা হবে আবেদন বাছাইয়ের ভিত্তিতে মোট একশো নম্বরের তিন ধাপে প্রার্থী বাছাই করা হবে। অ্যাকাউন্টেন্ট পদের জন্য প্রথমে পঞ্চাশ নম্বর লিখিত পরীক্ষা, যেখানে general knowledge and current affairs, general mental ability, arithmetic এবং ইংলিশ এবং অ্যাকাউন্টেন্সি থাকবে। সফল হলে চল্লিশ নম্বরে কম্পিউটার টেস্ট হবে এবং তারপর সফল হলে দশ নম্বরে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। এরপর ডেটা এন্ট্রি অপারেটরের জন্য প্রথমে চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে, যেখানে general knowledge and current affairs, general mental ability, arithmetic, English থাকবে এবং সফল হলে পঞ্চাশ নম্বরে কম্পিউটার টেস্ট হবে, তারপর সফল হলে দশ নম্বরে পার্সোনালিটি টেস্ট হবে।
এরপর আবেদন পদ্ধতি বলা হচ্ছে আবেদন করতে হবে অনলাইনে, আগামী পঁচিশে মার্চ বিকাল সাড়ে পাঁচটার মধ্যে আবেদন করতে হবে এবং প্রার্থী বাছাই সিলেবাস বিস্তারিত আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে এই লিঙ্কের মাধ্যমে জানতে পারবেন। তো Paschim Medinipur জেলার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন সরাসরি অনলাইনে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত ইনফরমেশান দিয়ে সাহায্য করতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক এবং শেয়ার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে প্রচুর উৎসাহিত করে।